আমরা যে উপত্যকা দিয়ে যাচ্ছি, এটি হলো জর্ডানের বিখ্যাত ওয়াদি সোয়াইব। এই জায়গাটি জর্ডানের বলকা গভর্নমেন্টের একটি ঐতিহাসিক উপত্যকা, যা আম্মান শহর থেকে 40 কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমের পাহাড়ি অঞ্চলে বিস্তৃত। এই উপত্যকার নাম এসেছে নবী সোয়াইব আলাইহিসসালামের নাম অনুসারে। তিনি ছিলেন আরব ও এই অঞ্চলের অন্যতম প্রাচীন নবী হিসেবে পরিচিত। ইসলামী বর্ণনা মতে তিনি মাদাইন ও আশপাশের বসতিগুলোর মানুষের কাছে সত্য, ন্যায় ও সৎকর্মের দাওয়াত নিয়ে এসেছিলেন। পবিত্র কোরআনে তার নাম একাধিক স্থানে উল্লেখ করা হয়েছে। তিনি ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের শ্বশুর। এই উপত্যকাটি আম্মান শহর থেকে পশ্চিম দিকে নেমে জর্ডান ও ফিলিস্তিনের সীমানার কাছাকাছি গিয়ে মিলেছে। এদিকে আরও কয়েক মাইল সামনে গেলেই রয়েছে জর্ডান ইসরায়েলের কিং হুসেন স্থলবন্দর। সেখান থেকে জেরুজালেম যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। এবং আরেকটু সামনে রয়েছে মৃত সাগর, যেখানে হজরত লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের বসতি ছিল। এই দীর্ঘ আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই উপত্যকার গভীরে, যেখানে পাহাড়ের ঢালগুলো সোনালি রঙে ঢেকে আছে আর নিচে ছড়িয়ে আছে ছোট ছোট সবুজ কৃষি খামার, গ্রাম ও ঝর্ণা। কথিত আছে, এই মনোরম উপত্যকায় মাদাইনদের নবী হজরত সোয়াইব আলাইহিসসালাম তার জীবনের শেষ সময়টুকু অতিবাহিত করেছিলেন এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত রয়েছেন। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এর দুদিকেই খাড়া ও শুষ্ক পাহাড়, কিন্তু এই পাহাড়গুলোর ঢালে রয়েছে জীবনের স্পন্দন, ফলের বাগান, জলপাই গাছ আর উপত্যকার মধ্য দিয়ে বয়ে যাওয়া প্রাকৃতিক জলধারা। ভৌগোলিকভাবে ওয়াদি সোয়াইব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপত্যকার মধ্য দিয়ে যে পথটি গেছে, হাজার বছর আগে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। আরব উপদ্বীপ থেকে আসা কাফেলারা এই পথ ধরে যেত জর্ডান নদী পার হয়ে ফিলিস্তিন, শ্যাম ও মিশরের দিকে। এই আঁকাবাঁকা পথ এখনও ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে আছে। কয়েক হাজার বছর আগে এই জায়গাটি ছিল মাদাইন অঞ্চলের পথে একটি পরিচিত যাত্রাবিরতির স্থান। এখানকার প্রাকৃতিক পানির উৎস, যাকে স্থানীয়রা আজও মেমোরি অফ ওয়াটার বলেন। এখানের ঝর্ণা এই পথ দিয়ে যাতায়াতকারী মানুষের তৃষ্ণা মেটাত। লোকগাথা ও ইতিহাসে এই উপত্যকা পরিচিত হয় নবী সোয়াইব আলাইহিসসালামের দাওয়াত ও জীবনের ঘটনাবলীর কারণে। প্রথম যুগে এখানে ছিল ছোট্ট পাথরের একটি ঘর এবং স্তম্ভ, যাকে স্থানীয়রা বলত মাকামে সোয়াইব।
এখনকার মতো কোনো মিনার অথবা ভবন ছিল না, শুধু একটি কক্ষ আর তার পাশে পানির উৎস ছিল। দূর দূরান্ত থেকে ভক্ত মানুষেরা আসতেন এবং দোয়া করে তারা ফিরে যেতেন। একসময় জায়গাটি মানুষের পদচারণায় ভরে ওঠে। 1960-এর দশকে স্থানীয় জনগণ নিজেদের উদ্যোগে এই জায়গাটির উন্নয়নের উদ্যোগ নেন। কেউ পাথর নিয়ে আসেন, কেউ জমি দান করেন, কেউ শ্রম দেন। এরপর জর্ডানের ইসলামিক ওয়াকফ বিভাগ ধীরে ধীরে পুনর্নির্মাণে যুক্ত হয়। সবার সহযোগিতায় একটি ছোট্ট কক্ষ থেকে এটি রূপ নেয় বড় আকারের মাজারে। একজন স্থানীয় লোক আমাকে বললেন, এই পরিবর্তন শুধু নির্মাণের ছিল না, ছিল নবী সোয়াইবের প্রতি মানুষের ভালোবাসার নিদর্শন। 1990-এর দশকে এবং পরবর্তীতে বড় পরিসরে উন্নয়ন শুরু হয় এবং ব্যতিক্রমী স্থাপত্যশৈলীতে এখানে গড়ে তোলা হয় আধুনিক মসজিদ। 2003 সালে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর পৃষ্ঠপোষকতায় মসজিদটি উদ্বোধন করা হয় নতুন রূপে। এখানে রয়েছে পুরুষ ও নারীদের আলাদা নামাজের জায়গা, লাইব্রেরি, ইমাম মুয়াজ্জিনের বাসস্থান, প্রশস্ত উঠান, নতুন মিনার ও অজু গোসলের জায়গা। জায়গাটি এখন আধ্যাত্মিকতা ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখন প্রতিদিন লোকজন আসেন নবী সোয়াইব আলাইহিসসালামের রওজা জিয়ারত করতে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, এখানে এত বড় একজন নবীর রওজা রয়েছে, কিন্তু মানুষের ভিড় নেই, নেই কোলাহল, নেই দানবাক্স অথবা কোনো ভণ্ডামি। আছে প্রাণ জুড়ানো নীরবতা, বাতাসের চাপা গুঞ্জন, পাখিদের কলকাকলি। এখানে আসলে ইতিহাস, আধ্যাত্মিকতা আর প্রকৃতির এক অনন্য সৌন্দর্যে প্রাণ ভরে ওঠে অন্যরকম প্রশান্তিতে। এই হচ্ছে নবী সোয়াইব আলাইহিসসালামের পবিত্র রওজা মোবারক। নবী সোয়াইব আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পরবর্তী সময়ে এবং হজরত মুসা আলাইহিসসালামের পূর্ববর্তী সময়ের নবী। তিনি মাদাইন ও আইকা জাতির কাছে প্রেরিত হয়েছিলেন, যাদের প্রধান গুনাহ ছিল মাপে ও ওজনে কম দেয়া, ব্যবসায় প্রতারণা, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ ও পথে ঘাটে ভয় দেখিয়ে চাঁদাবাজি করা, সত্যকে অস্বীকার ও অহংকার করা এবং শিরক ও আল্লাহর অবাধ্যতা। এ কারণে তাদের সমাজে চরম নৈতিক অবক্ষয় দেখা দেয়। হজরত শুয়াইব আলাইহিসসালাম তার অসাধারণ বাকশক্তি, যুক্তিপূর্ণ ভাষা ও সহিষ্ণুতা দিয়ে সত্য ও ন্যায়ের পথে মানুষকে আহ্বান জানাতেন।
তিনি ছিলেন ন্যায়পরায়ণ, আল্লাহ ভীরু ও প্রজ্ঞাবান। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়ে তিনি বারবার মানুষকে স্মরণ করিয়ে দিতেন, আমি তোমাদের সংশোধন চাই যতটুকু আমার সাধ্য। পবিত্র কোরআনে তার বক্তব্যগুলো খুব সুন্দর, যুক্তিপূর্ণ ও হৃদয়স্পর্শীভাবে বর্ণিত হয়েছে। এজন্যে ইসলামিক স্কলাররা তাকে নবীদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা বলে অভিহিত করেছেন। তাকে বলা হয় খাতিবুল আম্বিয়া, কারণ তার অসাধারণ বাগ্মিতা, চমৎকার বক্তৃতা এবং ধৈর্য ও মমতার সাথে মানুষকে বোঝানোর অসাধারণ ক্ষমতা ছিল। মাদাইন জনগোষ্ঠী তার দাওয়াত প্রত্যাখ্যান করায় তাদের উপর নেমে আসে ভূমিকম্প ও প্রচণ্ড আগুনের শাস্তি। পরবর্তীতে তিনি এই এলাকায় চলে আসেন এবং এখানেই মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন ধৈর্যশীল ও দীর্ঘজীবী নবীদের অন্তর্ভুক্ত একজন।